প্রিয় চাকরি প্রত্যাশীগণ, আমরা এখন দেখব আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের বেঞ্চ সহকারী পদে লিখিত গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রথম প্রশ্নটি হচ্ছে 7। 7-এর ক নম্বর প্রশ্ন, এখানে বলা আছে একজন বিক্রেতা একটি বইয়ের বিক্রয় মূল্যের উপরে 5% ছাড় দিয়ে ক্রয় মূল্যের উপর 25% লাভ করলো। যদি ওই বইয়ের ক্রয় মূল্য 380 টাকা হয় তবে বিক্রয় মূল্য কত লেখা ছিল? তো এখানে আমরা লিখতে পারি 25% লাভে, 25% লাভে আমাদের বিক্রয় মূল্য কত আসে? 100 প্লাস হচ্ছে 25 সমান হচ্ছে 125 টাকা। 25% সে লাভ করলো, ঠিক আছে। এখন এখানে আমরা লিখব ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য হচ্ছে 125 টাকা। ক্রয় মূল্য যদি 1 টাকা হয়, এখানে 1, ক্রয় মূল্য 1 টাকা হলে আমাদের বিক্রয় মূল্য হচ্ছে 125 বাই 100 টাকা। আর এখানে তার ক্রয় মূল্য ছিল হচ্ছে 380 টাকা, বিক্রয় মূল্য কত হবে? 125 ইন্টু হচ্ছে 380 ডিভাইড বাই হচ্ছে আমাদের 100, কাটাকাটি করলে আমাদের আসবে হচ্ছে 475 টাকা। তো এই দ্রব্যটার ক্রয় মূল্য হচ্ছে 475 টাকা। এখন হচ্ছে বিক্রয় মূল্যের উপর 5% ছাড় দিছে। ওকে, আমরা লিখবি 5% ছাড়ে বিক্রয় মূল্য, তাহলে কত হবে? 95 টাকা। এখন বিক্রয় মূল্য যদি 95 টাকা হয় তাহলে গায়ের রেট কত ছিল? 100 টাকা। তো বিক্রয় মূল্য 95 টাকা হলে গায়ের রেট 100 টাকা। এখন আমাদের বিক্রয় মূল্য যদি 1 টাকা হয় গায়ের রেট হবে কত? 100 বাই 95 টাকা। সুতরাং আমাদের বিক্রয় মূল্য যদি 475 টাকা হয় তাহলে আমাদের গায়ের রেট কত হবে? 100 ইন্টু হচ্ছে 475 ডিভাইড বাই হচ্ছে 95, কাটাকাটি করলে আমাদের আসবে হচ্ছে 500 টাকা। এই 500 টাকাই হচ্ছে আমাদের ওই পণ্যের গায়ের রেট। আমাদের দ্বিতীয় প্রশ্ন খ নম্বর প্রশ্নে বলা আছে সম্পূর্ণ খালি একটি চৌবাচ্চা একটি পাইপ দিয়ে 5 ঘন্টায় সম্পূর্ণ ভর্তি করা হয়। দ্বিতীয় আর একটি পাইপ দিয়ে চৌবাচ্চাটি ভর্তি করতে 3 ঘন্টা সময় লাগে। দুইটি পাইপ একসঙ্গে ব্যবহার করলে চৌবাচ্চাটির 2/3 ভর্তি করতে কত সময় লাগবে? ওকে, তো প্রথম নল দ্বারা কি 5 ঘন্টা সম্পূর্ণ করা যায়? প্রথম নল দ্বারা 5 ঘন্টায় পূর্ণ করা যায় এক বা সম্পূর্ণ অংশ।
এবার আমরা লিখলাম, তাহলে প্রথম নল দ্বারা 1 ঘন্টায় কতটুকু পূর্ণ করা যায়? 1/5 অংশ। আবার দ্বিতীয় নল দ্বারা 3 ঘন্টায় পূর্ণ করা যায় 1 বা সম্পূর্ণ অংশ। তাহলে দ্বিতীয় নল দ্বারা 1 ঘন্টায় পূর্ণ করা যায় কতটুকু? 1/3 অংশ। এখন আমরা নির্ণয় করব যে প্রথম ও দ্বিতীয় নল দ্বারা 1 ঘন্টা কতটুকু পূর্ণ করা যায়। প্রথম ও দ্বিতীয় নল দ্বারা 1 ঘন্টায় পূর্ণ করা যায় হচ্ছে 1/5 আর এটা হচ্ছে 1/3 অংশ। তাহলে আমাদের 3 5 15, 5 আর 3 8, তাহলে 8/15 অংশ। তাহলে প্রথম ও দ্বিতীয় নল দ্বারা আমাদের 8/15 অংশ পূর্ণ করা যায় 1 ঘন্টায়। তো আমরা লিখতে পারি 8/15 অংশ পূর্ণ করা যায় 1 ঘন্টায়। এখানে যদি আপনারা চান একটু বড় করে লিখতে পারেন, প্রথম ও দ্বিতীয় নল দ্বারা, প্রথম প্লাস দ্বিতীয় নল দ্বারা এভাবে দেওয়া যাইতে পারে যে প্রথম ও দ্বিতীয় নল দ্বারা 8/15 অংশ পূর্ণ করা যায় 1 ঘন্টায়। তাহলে এক অংশ পূর্ণ করা যাবে হচ্ছে 15/8 ঘন্টায়। সুতরাং আমাদের প্রশ্নে বলা আছে 2/3 মানে 3 ভাগের 2 ভাগ, এত অংশ পূর্ণ করা যাবে কত ঘন্টায়? তাহলে 15/8, 2/3, 4 5, তাহলে আমাদের 5/4 ঘন্টা। এখানে 1 বাই সামথিং লিখে দিতে পারেন অথবা এভাবে রাখলেও হবে। তো আমাদের অ্যান্সার হচ্ছে যে 2/3 পূর্ণ করা যায় হচ্ছে 5/4 ঘন্টা। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে দেওয়া আছে a plus b equal 7, a b equal 0 হলে a square plus b square plus 3ab এর মান কত? তো আমাদের দুইটা মান হচ্ছে দেওয়া আছে, আপনারা অঙ্কের শুরুতে এখানে লিখে নেবেন দেওয়া আছে a plus b equal 7, a b equal 0। তো এখন হচ্ছে আমরা এই অংশটার মান বের করবো। সুতরাং হচ্ছে আমাদের a square plus b square plus হচ্ছে থ্রাইস a b। তাহলে এখানে আমরা কি লিখতে পারি? A square plus 2ab plus b square plus ab, এভাবে লিখতে পারি না? হ্যাঁ, কারণ তিনটা ab কে দুইটা আর এখানে একটা। তো এটা আমার একটা বেসিক সূত্র, a square plus 2ab plus b square সমান আমরা কি লিখতে পারি? a plus b তার হোল স্কয়ার। এটার মান কত আমাদের? 7 স্কয়ার, এবির মান হচ্ছে আমাদের কত? এবির মান 0, সরি এবির মান হচ্ছে 10, এখানে হচ্ছে আমাদের 10। সুতরাং আমাদের এখানে 7 7 49 আর 10, তাহলে হচ্ছে আমাদের 59। এটাই হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর।